২৬৭টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে রাঙামাটি জেলা প্রশাসন। চলমান টানা বর্ষণের সময় সম্ভাব্য পাহাড় ধস ও বন্যা কবলিতদের আশ্রয় দিতে রাঙামাটি জেলার ২৬৭টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে জেলা প্রশাসন। বুধবার দুপুরে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় এ তথ্য জানান জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। জেলা প্রশাসক জানান, জেলায় ৩২৫টি ঝুঁকিপূর্ণ স্থান চিহ্নিত করা হয়েছে, সেখানে প্রায় ৯,০০০ মানুষ বসবাস করছেন। তাদের আশ্রয় কেন্দ্রে আনতে কার্যক্রম অব্যাহত রয়েছে। সভায় জেলা প্রশাসক ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসরতদের ভারী বর্ষণের সময় বাড়িতে না থেকে আশ্রয় কেন্দ্রে অবস্থান করার অনুরোধ জানান। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সাইফুল ইসলাম, অতিরিক্ত police super SF Mozammel Haque, সওজের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা, সদর উপজেলা নির্বাহী অফিসার রিফাত আসমা, প্রেস ক্লাব সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, পৌরসভার সকল কাউন্সিলর, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.